প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এই প্রেক্ষাপটে আজ আমি জাতীয় গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের উপর বক্তব্য রাখতে আপনাদের সামনে এসেছি। একটি অপ্রত্যাশিত পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণের পর থেকে আমাদের সরকার সবার কাছে গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে কাজ করে চলেছে। সেই লক্ষ্যে পৌঁছতে প্রথমেই প্রয়োজন ছিল কিছু মৌলিক প্রাতিষ্ঠানিক ও কাঠামোগত সংস্কারের। প্রয়োজন ছিল নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মতো প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক প্রভাব ও দুর্নীতিমুক্ত করে ঢেলে সাজানোর। প্রয়োজন ছিল প্রশাসনকে রাজনৈতিক বলয় থেকে মুক্ত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা। প্রয়োজন ছিল বিচার বিভাগকে প্রশাসন থেকে সম্পূর্ণ পৃথক করা। আমরা একটি দুর্নীতিমুক্ত পরিশীলিত আর্থসামাজিক কাঠামো গড়ে তুলতেও সচেষ্ট থেকেছি। এ সকল প্রচেষ্টা ও অর্জন কেবল একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্যই নয়, আর্থসামাজিক ও রাজনৈতিক অঙ্গনে স্থিতিশীলতা এবং আইনের শাসন প্রতিষ্ঠা। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়। সরকার স্বল্পতম সময়ে এক পর্যায়ে সরকার বাধ্য হয়ে বিভাগীয় শহরগুলোতে কারফিউ জারি করে এবং পাবলিক বিশ্ববিদ্যালয় ও কলেজগুলো বন্ধ ঘোষণা করে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অনাকাঙ্ক্ষিত ঘটনাবলীর পর কয়েক হাজার অজ্ঞাতনামা ব্যক্তির বিরুদ্ধে এফআইআর করা হয়। প্রচলিত আইনের অধীনে তদন্ত শেষে পুলিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন শিক্ষক ও চোদ্দ জন ছাত্রসহ মোট ছত্রিশ জনের বিরুদ্ধে মামলা রুজু করেছে। অজ্ঞাতনামারা সহ বাকিদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখে।